শুষ্ক কোষের গঠন। শুষ্ক কোষের গঠনের মধ্যে আছে 1866 সালে ফরাসি বিজ্ঞানী লেকল্যান্স প্রথম শুষ্ক কোষ আবিষ্কার করেন। সাধারণত ড্রাই সেল বা ব্যাটারিতে ইলেকট্রন দাতা হিসেবে ক্যাথোড কার্বন দণ্ড এবং ইলেকট্রন গ্রহীতা হিসেবে অ্যানোড দস্তার কৌটা ব্যবহার করা হয়। কার্বন দণ্ডের চারপাশে ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড ও কার্বন গোড়ার মিশ্রণ থাকে। এর চারপাশে বৈদ্যুৎ উত্তেজক হিসেবে অ্যামোনিয়াম ক্লোরাইড পেস্ট ব্যবহৃত হয়। অ্যামোনিয়াম ক্লোরাইডের পেস্ট ব্যবহৃত হয়। শুষ্ক কোষের তড়িৎ বল 1.5 ভোল্ট এবং এটি একমুখী বিদ্যুৎ প্রবাহ উৎপন্ন করে। স্টোরেজ ব্যাটারি। স্টোরেজ ব্যাটারিতে রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। অর্থাৎ রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হওয়ার বিক্রিয়া উভয়মুখী হওয়ায় বাইরের উৎস থেকে বিদ্যুৎ প্রবাহ চালিয়ে পুনরায় কোষটিকে চার্জ করা যায়। বহুল ব্যবহৃত লেড স্টোরেজ ব্যাটারিতে লেড ইলেকট্রোডের সঙ্গে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে সালফিউরিক অ্যাসিড বা H2SO4 ব্যবহৃত হয়। এর তড়িৎ বল বা তড়িৎচালক বল হল 2.0 ভোল্ট। ব্যবহার: লেড স্টোরেজ ব্যাটারির মোটর গাড়িতে বিদ্যুৎ স্ফুরণের জন্য এবং জাহাজ, ট্রেন ও উড়োজাহাজ ইত্যাদিতে আলো জ্বালানোর জন্য ব্যবহৃত হয়। তড়িৎ বিশ্লেষ্য কোষ। তড়িৎ বিশ্লেষ্য কোষ হচ্ছে আয়নিক যৌগের গলিত অবস্থায় বা দ্রবণে তড়িৎ প্রবাহের ফলে রাসায়নিক বিক্রিয়া ঘটে তাকে তড়িৎ বিশ্লেষ্য বলে। যে কোষে রাসায়নিক বিক্রিয়া ঘটে তাকে তড়িৎ বিশ্লেষ্য কোষ বলে। তড়িৎ বিশ্লেষণ একটি জারণ বিজারণ প্রক্রিয়া। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে বিভিন্ন ধাতুর আকরিক থেকে ধাতু নিষ্কাশন করা হয়। আকরিক বক্সাইট নিষ্কাশিত ধাতু অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম ক্লোরাইড নিষ্কাশিত ধাতু ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম ক্লোরাইড নিষ্কাশিত ধাতু ম্যাগনেসিয়াম। এছাড়াও ব্রাইন বা সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে বাণিজ্যিকভাবে কস্টিক সোডা উৎপন্ন করা হয়। ইলেকট্রোপ্লেটিং। ইলেকট্রোপ্লেটিং হচ্ছে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি অধিক সক্রিয় ধাতুর তৈরি জিনিসপত্রের উপর অন্য একটি কম সক্রিয় ধাতু বা নিকেল বা ক্রোমিয়াম প্রলেপ সৃষ্টি করাকে ইলেকট্রোপ্লেটিং বলে। যেই বস্তুর ইলেকট্রোপ্লেটিং করতে হবে সেই বস্তুটি তড়িৎ বিশ্লেষ্য কোষে ক্যাথোড হিসেবে কাজ করে। ধাতুর ক্ষয়রোধ ও ধাতুর উজ্জ্বলতা বৃদ্ধিতে ইলেকট্রোপ্লেটিং করা হয়। ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণ সূত্র। তড়িৎ বিশ্লেষণের দুইটি সূত্র মাইকেল ফ্যারাডে 1833 সালে আবিষ্কার করেন। তার সূত্র অনুসারে এক মৌল ইলেকট্রনিক মোট চার্জ 1F বা 96500C। তড়িৎ ধারাবাহিকতা। তড়িৎ সুপরিবাহী হচ্ছে সব ধাতু, গ্রাফাইট এবং গলিত অবস্থায় লবণ। আর তড়িৎ কুপরিবাহী হচ্ছে পানি। তড়িৎ অপরিবাহী হচ্ছে প্রায় সব অধাতব মৌল, কাঁচ, অনেক জৈব যৌগ যেমন ইথানল, বেনজিন ইত্যাদি।